এই দেখো তোমার জন্য কি আনছি, দেখো তুমি, কেক আনছি তোমার জন্য।
কি এটা? কি নিয়ে আইছো? কেক?
হ্যাঁ, স্পেশাল দিনে একটু সারপ্রাইজ তোমাকে, মানে সেলিব্রেশন এটা আর কি, ঠিক আছে?
কেন?
এই জন্য কেক আনছি, কেক কেটে সেলিব্রেশন হবে, যেহেতু স্পেশাল দিন, সুন্দর একটা মুহূর্ত, এই জন্য আমরা এই মুহূর্তটাকে আরো বেশি সুন্দর করার জন্য কেক নিয়ে আসছি।
ওয়াও, কেকের কালারটা কত সুন্দর। Thank you, thank you so much.
দেখছো, হলুদ কালারের একটা কেক আনছি।
এই মন্দিরটা হচ্ছে আমাদের বাসার পাশে, তো সোনামা সবসময় এখানে প্রণাম করে, ঠাকুরের নাম করে, ওকে কিছুই বলা লাগে না। দেখেন
কি সারপ্রাইজ? কেক? কিসের জন্য? কার? Thank you মামা। সোনামা আজকে আমার কেক সারপ্রাইজ দিছে, thank you.
সোনামা সোনামার বাবা বিকালে গেছিল বাজারে, তো বাজার থেকে আসার সময় যে এত বড় একটা সারপ্রাইজ আমার জন্য নিয়ে আসবে এটা আমি কখনোই ভাবতে পারিনি, বুঝতেও পারিনি। তো সোনামা এসে আমাকে কেকটা সারপ্রাইজ দিল। কেন সারপ্রাইজ দিল, কিসের জন্য দিল, আপনারা অবশ্যই জানতে পারবেন। অবশ্যই একটু অপেক্ষা করতে হবে, ভালো কিছুর জন্য সবসময় অপেক্ষাই সুন্দর। তো আমি অবশ্যই আপনাদেরকে জানাবো যে কেন আজকের এই সুন্দর মুহূর্তটা। এটা কিন্তু কোনো সেলিব্রেশন না, জাস্ট একটা সুখবর, এজন্য একটা কেক নিয়ে আসলো সোনামার বাবা। আমি বলতেছিলাম কি দরকার ছিল কেক নিয়ে আসার, কি দরকার ছিল ভিডিও দেওয়ার বা এগুলো করার। সে বলতেছে যে না, একটা সুখের মোমেন্ট বা একটা সুখের খবর, যার জন্য কেকটা নিয়ে আসলো। তবে কেকটা আমার কাছে এত বেশিও ভালো লাগেনি, কারণ আমি সবসময় ফুলকলির কেক খাই, ফুলকলির থেকে কেক নিয়ে আসা হয় যে কোনো ওকেশানে, সোনামার বার্থডেতে বা বিভিন্ন ওকেশানে ফুলকলির থেকে কেক নিয়ে আসা হয়, কিন্তু সোনামার বাবা বাজার থেকে এটা নিয়ে আসলো। এই জন্য বলতেছিলাম যে কেকটা এত বেশিও ভালো হয়নি, কেমন হবে না হবে। আর আমি এই সময় বাইরের জিনিস খেতেও চাই না তেমন, যতটুকু সম্ভব কম খাওয়ার চেষ্টা করি। যে আমরা তিনজন কিন্তু বসে পড়লাম কেক কাটার জন্য। সোনামার বাবা বলতেছিল যে তুমি একাই কাটো, তো বললাম যে না, সুখবরটা যেহেতু সবার, তো সবাই মিলে একসাথেই আনন্দ করি, একটু মজা করি।
যেহেতু আমাদের একটা সুখের খবর, এজন্য আজকে কেক নিয়ে আসলাম। কেক দিয়েই প্রথম সুখের খবরটা সেলিব্রেশন করব। তো তোমার অনুভূতি বলো।
অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে যে আমার একটা স্পেশাল মোমেন্ট, স্পেশাল দিনে তুমি যে কেক নিয়ে আইছো, একটা ছোটখাটো সেলিব্রেশন, সেলিব্রেশন বলা যায় না, একটা সুন্দর মুহূর্ত। তো খুব ভালো লাগতেছে। আর সুন্দর মুহূর্তটা কি অবশ্যই খুব দ্রুত আপনাদেরকে জানাবো,
অবশ্যই খুব দ্রুত আপনাদেরকে জানানো হবে, এজন্য আমাদের সবসময় চোখ রাখতে হবে আমাদের সাথে।
আর আপনারা গেস করে বলেন যে কি হতে পারে।
অবশ্যই বলবেন। তাহলে কেক আমরা কেক কেটে ফেললাম।
তো ফাইনালি আমরা তিনজন কিন্তু কেকটা কেটেই ফেললাম। কেকটা কেটে আগে সোনামাকে দিলাম। সোনামার বাবা বলল যে আমাকে দিও না, তুমিই খাও, যেহেতু সুন্দর মুহূর্তটা, সুন্দর মোমেন্টটা তোমার, তো তুমি আগে খাও। কিন্তু আমি বেশি খাইনি, অল্প একটুই খেয়েছি, কারণ বাইরের জিনিস একটু যত কম খাওয়া যায় ততই ভালো। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। তো টাটা, বাই বাই।